এ সমান তাহলে কত? এখানে এর নিচে এক আছে, আমাদের মনে করতে হবে একের সঙ্গে এটা গুণ আর এর সঙ্গে এটা গুণ। তাহলে আমরা five root three into two নিচে বসাবো রুট থ্রি। এই রুট থ্রি নিচে আর ওপরে কেটে গেলে এখানে আমাদের থাকে পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ সেমি। এইটা আমরা কি পেলাম না বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখব যে বাহুর দৈর্ঘ্য কত না দশ সেমি। এইবার আমরা এই ত্রিভুজটার পরিসীমা বের করব। তাহলে পরিসীমা সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি না বাহুর দৈর্ঘ্য গুণ তিন, কারণ তিনটে বাহু বলে। তাহলে বাহুর দৈর্ঘ্য কত? দশ ইন্টু তিন, তিন দশে তিরিশ সেমি। এইটা কি পেলাম না এই সমবাহু ত্রিভুজের পরিসীমা পেলাম। এবার লিখব যে ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি?
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি পনেরো দশমিক দুইয়ের ত্রিভুজের ক্ষেত্রফল ও পরিসীমার অঙ্ক। আজকের ক্লাসে থাকছে তিনের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। আজকের ক্লাসে অঙ্কটা থাকছে এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি সেমি হলে ত্রিভুজটির পরিসীমা এবং ক্ষেত্রফল হিসাব করে লিখি।
দেখো ক্লাস নাইনের কষে দেখি পনেরো দশমিক দুইয়ের আজকের ক্লাসে তিনের দাগের অঙ্ক। এই তিনের দাগের অঙ্কে আমাদের বলা হয়েছে যে এবিসি একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের উচ্চতা আমাদের দেওয়া আছে এইটা কত না ফাইভ রুট থ্রি সেমি হলে এই ত্রিভুজটার পরিসীমা মানে এই তিন দিকে বেড়ার দৈর্ঘ্য এবং ভেতরের যে জায়গাটা এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে পরিসীমা ক্ষেত্রফল কত তা আমরা বের করব। আমরা প্রথমেই লিখব যে মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এ সেমি আমরা ধরে নিলাম। এবার সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি? উচ্চতা সমান root three by two into বাহুর দৈর্ঘ্য, এটা সূত্র। এবার রুট থ্রি বাই টু আমাদের যেমন আছে থেকে গেল, ইন্টু বাহুর দৈর্ঘ্য আমরা কত ধরেছি এ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করে পাবো root three A by two এত সেমি। এইটা কি পেলাম না উচ্চতা, আর আমাদের অঙ্কে দেওয়া আছে উচ্চতা ফাইভ রুট থ্রি সেমি। তাহলে আমরা লিখতে পারি যে শর্তানুযায়ী Root three A by two সমান ফাইভ রুট থ্রি সেমি, বা এ সমান তাহলে কত? এখানে এর নিচে এক আছে, আমাদের মনে করতে হবে একের সঙ্গে এটা গুণ আর এর সঙ্গে এটা গুণ, তাহলে আমরা five root three into two নিচে বসাবো রুট থ্রি। এই রুট থ্রি নিচে আর ওপরে কেটে গেলে এখানে আমাদের থাকে পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ সেমি। এইটা আমরা কি পেলাম না বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখব যে বাহুর দৈর্ঘ্য কত না দশ সেমি। এইবার আমরা এই ত্রিভুজটার পরিসীমা বের করব। তাহলে পরিসীমা সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি না বাহুর দৈর্ঘ্য গুণ তিন, কারণ তিনটে বাহু বলে। তাহলে বাহুর দৈর্ঘ্য কত? দশ ইন্টু তিন, তিন দশে তিরিশ সেমি। এইটা কি পেলাম না এই সমবাহু ত্রিভুজের পরিসীমা পেলাম। এবার লিখব যে ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি না root three by four into বাহু স্কোয়ার। এবার আমরা মানগুলো বসাবো। রুট থ্রি বাই ফোর আমরা রেখে দিলাম ইন্টু বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি দশ সেমি, তাহলে দশের স্কোয়ার মানে দশ ইন্টু দশ। এবার আমরা চারের সঙ্গে দশ কাটলে দুই দুগুণে চার আর দুই পাঁচে দশ, আবার দুই দশের সঙ্গে কাটলে দু পাঁচে দশ। এখানে পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি। তাহলে এখানে আমরা কত পেলাম না পঁচিশ রুট থ্রি। এটা হবে, যেহেতু ক্ষেত্রফল এটা সবসময় বর্গ এককে হয়, একক হিসাবে সেমি থাকছে। তাহলে আমাদের এই ত্রিভুজটার পরিসীমা কত না তিরিশ সেমি এবং ক্ষেত্রফল কত না পঁচিশ রুট থ্রি বর্গ সেমি।
আশা করি আজকের ক্লাস থেকে এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।